আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে জমিটা দেখতে পাচ্ছেন এখানে টোটাল জমির পরিমাণ দশ শতাংশ। দশ শতাংশের একটি সুন্দর স্কোয়ার প্লট বিক্রি হবে। আর জমির সামনে এই যে বড় একটা রোড আছে, যদিও এটা কাঁচা রোড, যেহেতু এখানে বাড়িঘর করেনি কেউ, আশেপাশে জমি সব বিক্রি হয়েছে কিন্তু কেউ এখনো বাড়ি করেনি, সে কারণে রোডটা কাঁচাই রয়ে গেছে। তবে রোডটা খুব সুন্দর এবং বড়, আশেপাশে সবগুলো জমি বিক্রি হয়ে গেছে। তো এই জমির লোকেশন হচ্ছে সাভার বিরুলিয়া ইউনিয়ন সারুলিয়া গ্রাম। সাভার বিরুলিয়া ইউনিয়ন সারুলিয়া গ্রাম। তো এখানে আসার সিস্টেম হচ্ছে, আপনি যদি মিরপুর বা ঢাকা থেকে আসতে চান তাহলে বিরুলিয়া ব্রিজ পার হয়ে আপনারা চলে আসবেন একদম আকরান বাজারের দিকে। অটোতে দশ টাকা ভাড়া নেবে আকরান বাজার আসতে। তো আকরান বাজার এসে হাতের বামে যে গোলাপ গ্রামের রোডটা গিয়েছে সেখান দিয়ে একটা অটো নিয়ে এসে পড়বেন, বললেই হবে সারুলিয়া। সারুলিয়া বললেই এই এক গ্রামে নিয়ে আসবে আপনাকে। তো যারা এরকম জমি খুঁজছেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি, তাদের জন্য এই ভিডিওটা। তো এই জমির কাগজ কাগজের ক্ষেত্রে যেটা বলতে চাই সেটা হলো চার পর্চার কাগজ, নির্ভেজাল জমি, S A, C S, B S, R S পুরোপুরি কমপ্লিট, এখানে কোনো ঝামেলা নেই। এগুলো ওই পাট্টার জমি বলা হয় সেগুলো না, এগুলো একেবারে নির্ভেজাল জমি, কোনো ধরনের ঝামেলা নেই। আপনারা নির্দ্বিধায় এই ধরনের জমিতে ইনভেস্ট করতে পারেন। আর জমির দামের ব্যাপারে বলে দিচ্ছি, এই জমিটা প্রতি শতাংশ সাত লক্ষ টাকা করে, প্রতি শতাংশ জমির মূল্য সাত লক্ষ টাকা করে। আর যারা এই জমি নিতে চান না কিন্তু আপনাদের বাজেট কম, সাত লক্ষ টাকার কম অথবা সাত লক্ষ টাকার বেশি, এমন পজিশন চাচ্ছেন যেখানে এখনই দোকান করতে পারবেন বা রুম করে দিলে রুম ভাড়া হয়ে যাবে, যাদের বাজেট বেশি তাদের জন্য আমাদের অনেকগুলো জমি আছে, সেগুলো দেখতে পারেন। অথবা কেউ যদি বাড়ি কিনতে চান সে ধরনের বাড়িও আমাদের কাছে আছে। আর যদি কেউ চান যে না আমি আর একটু কম দামে জমি চাচ্ছি, আমার বাজেট কম, সেক্ষেত্রে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে ফোন দিবেন। আমাদের কাছে চার লক্ষ টাকা থেকে শুরু করে একদম চোদ্দ লক্ষ টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের জমি আছে। আর বাড়ি আছে তিনটা, আর হেমায়েতপুরেও আমাদের কাছে কিছু জমি এবং বাড়ি আছে। তো যারা সাভার এরিয়ার মধ্যে বাড়ি বা জমি চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যারা হেমায়েতপুরে বাড়ি এবং জমি চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে জমি অথবা বাড়ি কিনলে আপনি নির্ভেজাল জমি পাবেন ইনশাল্লাহ। আমরা কোনো ধরনের কাগজ অথবা মামলাযুক্ত জমি অথবা কাগজে ঝামেলা আছে এরকম কোনো জমি আমরা হাতে রাখি না, কাস্টমারকে দেই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও পেজটি ফলো করেননি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।